তো welcome back to my channel Dolly Karmakar blog. আজকে আমি উপোস আছি, শনিবার। তো আমাদের মানে আমাদের এখানে পাড়ার মধ্যে মানে মন্দির আছে একটা, তো মাতৃ মন্দির। সেই মন্দিরে আজকে তোমার এসে শ্রাবণ মাসের তৃতীয় শনিবার, তো শ্রাবণ মাসের তৃতীয় শনিবারে পুজো হয়, বাৎসরিক পুজো। তো সেখানে আমরা উপোস করছি আর রান্না করছি, তোমার নিরামিষ রান্না করছি আজকে, যেহেতু আমরা উপোস আছি আর এখানে পুজো আছে, তাই জন্য আমি আজকে এখনও পর্যন্ত কিছু খাইনি, উপোস আছি যাও তো, তাই না? আর এতগুলো ওষুধ খেতে হয়, কী করবো সেটাই বুঝতে পারছি না। তো প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ, তারপরে এখন এই গোটাগুলো উঠেছে তাই জন্য তার ওষুধ সব খেতে হয়। আর কালকে রাতে অ্যালার্জির ওষুধ খেয়েছি, এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুম ঘুম একটা চোখের মধ্যে সবসময় নেশা নেশা। তো অ্যালার্জির ওষুধ দিয়েছে বন্ধুরা, এটা খেলে একটু ঝিমানি আসে, তোমরা সেটা ভালো করে জানো, যারা জানো না অবশ্য জানো না, যারা জানে তারা জানে। তো আর এখন করে নেবো হচ্ছে ধোকার তরকারি, তোমাদের সেটা দেখিয়ে দিয়েছি। ধোকার তরকারি করব, মানে দেখিয়ে দেবো আর কি। ধোকার তরকারি করব আর হচ্ছে মটর ডাল সেদ্ধ বসিয়েছি, মটর ডাল করব, আলু মাখা করব, ব্যাস এটাই আজকে রান্না করব দুপুরবেলা। আর হয়ে গেলে তারপর তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তারপরে যাব মন্দিরে পুজো করতে। রান্না টান্না হয়ে গেলে তারপরে সব সেরে স্নান টান করে মাথা টাথা ঘষে, মাথা ঘষে নেবো, অনেক তেল দিয়ে রেখেছি মাথায়, তো মাথা টাথা ঘষে তারপরে চলে যাব শাড়ি টাড়ি পরে মন্দিরে। মন্দিরে পুজো টুজো আছে তাই ওখানে চলে যাব, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, আবার আসবো ফিরে। কী কী রান্না করছি অবশ্যই তোমাদের দেখাবো, হয়ে যাক তারপরে, ঠিক আছে? চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?
কাজ না বললে তো হবে না, তো প্রেশারও পড়ে গেছে না, বললে তো হবে না। খরচা বাড়াচ্ছ অথচ ও তো আর পাচ্ছে না রে বাবা, তাহলে তো ওকে দৌড়াতে হবে। আর এটা এই এইগুলো কেসগুলো যে হ্যাঁ এক মাসের ব্যাপার তাও তো না, সাত দিনের ব্যাপার তাও তো না, এটা তো।
হ্যালো বন্ধুরা, দেখে নাও এখানে দুপুরবেলা রান্না। এখানে হচ্ছে ধোকার ঝোল করে রেখেছি, দেখো পাতলা করে ধোকার ঝোল, কারণ ধোকাগুলো মিশাইনি, দিয়ে বাটিতে দিয়ে তারপর ঝোল দেবো, কারণ কি ধোকাগুলো তাহলে গলে যাবে, তাই জন্য ধোকাটা শুকনো রেখেছি। আর এখানে হচ্ছে দেখো কুমড়ো দিয়ে আর ধোকা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে হচ্ছে আলু দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, মানে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি আলু মাখা, পেঁয়াজ ছাড়া, হ্যাঁ, কারণ আজকে নিরামিষ শনিবার আর আজকে বারের পুজো, তাই জন্য। দেখে নাও এখানে হচ্ছে ধোকার তরকারি, তাই ধোকা এই যে ধোকা ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে তরকারি ঝোল। আর এখানে হচ্ছে কুমড়ো দিয়ে মটর ডাল। বন্ধুরা দেখে নাও, এখানে কোনো কুমড়ো দিয়ে মটর ডাল করেছি, এই যে কুমড়ো দিয়েছি, এই যে কুমড়ো, তো কুমড়ো দিয়ে মটর ডাল করেছি নিরামিষ। আর এখানে হচ্ছে গরম গরম ভাত, দেখে নাও এই যে গরম গরম ভাত। আজকে দুপুরের মেনু আমাদের এটাই। আর আমি তো উপোস করেছি বন্ধুরা, তো আমি খাবো না তাই জন্য। আর এখানে দেখো ওদের জন্য রান্না করেছি। তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে।
এই যে হয়ে গেছে এখানে রেডি, দেখে নাও থালাটা সাজিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ধোকার ডালনা, এখানে হচ্ছে ডাল, মটর ডাল কুমড়ো দিয়ে, আর এখানে হচ্ছে আলু মাখা, আর এখানে হচ্ছে গরম গরম ভাত। এটাই আমাদের মেনু হয়েছে আজকে, দেখে নাও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলে যাচ্ছি ঠাকুর পুজো দিতে বন্ধুরা, তো দেখো তো পুজো করতে চলে যাচ্ছি। তারপরে চলো তোমাদের মন্দিরে একটু দেখিয়ে দেবো, মন্দিরে দর্শন করিয়ে দেবো, ঠিক আছে? তো চলো।
রোদে সেদিন এত খিদার পরে জ্বর আইসে গেছে।
এটা খুব আবছা।
বলো হ্যাঁ ডালিয়ে দিয়ে আমি লিখা দিই, বোর্ডে লিখা দিতে বলছি লেখে না। ঠিক আছে ছাড়ো। আর ব্যানার, দুটো ব্যানার, একটা বড় ঠাকুরের ব্যানার করে কারো চালাইতে হবে না, তাই না বলো? ফটোটা লিখতে বলছিলাম, ফটো লেখে না, তাহলে এরকম ব্যানার আর বড় ঠাকুরের দুটো দুটো ব্যানার বানিয়েছে, তারপরে আর খালি
ওকে তোল।
এটা এটা শোনো, এটা শোনো, এটা একটা পার্মানেন্ট ওটা ইসে দেবো না, শাল দেবো না, শাল ছাড়া এত বড় ব্যানার না।
গেটটা দিবি না। না, আমি সেটা গেটটা দিবি না, ছোট, অত বড় লাগবে তাহলে আর কারো বলতেও হবে না।
এইবার তো মানে অনেকের মানে মানে সংসার যেটা।
ফোনও খারাপ, কানের মেশিনও খারাপ,
তাহলে উনিও খারাপ,
উনিও কখন কি হয়ে যাবে জানি না। তুলে দে, তুলে দে, ফটো তোল।
হ্যাঁ, ঠাকুমাদের ফটো তোলাটা উচিত।
বলে ছাপিস না, না ওনার একটা ছবি তুললে মন্দিরের সামনে।
এটা হচ্ছে।